আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো ভিউয়ার্স, আমরা টপসের ভিডিও দেখব। আর আমাদের ড্রেসগুলো কিন্তু আপনি সবসময় রিজনেবল প্রাইসেই পেয়ে যান। আর যেহেতু ড্রেসগুলো এক পিস করে হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন আপনার পছন্দের ড্রেসের জন্য। যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন চেক করলে আমাদের যে অ্যাড্রেস সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো বেশ, এটা আমরা দেখব ব্রাউন কালারের, এটা আসলে মেরুন কালারের মধ্যে আছে। দেন ব্ল্যাক কালার স্লিভলেস, আর এটা বই স্টাইলের ছিল সুইস কটনের মধ্যে। এগুলোর প্রাইস কিন্তু এটা আসলে অফার প্রাইসে থাকবে 250 টাকায়। প্রত্যেকটা ড্রেস প্যাটার্ন আলাদা, তো পছন্দ হলে তারপরে কিন্তু আপনি নিতে পারবেন। দেন স্টেপের মধ্যে থাকবে এটা, অফ হোয়াইটের মধ্যে দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়াল, এটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। সেটা নিতে পারেন, অনেক সুন্দর নেটের শোল্ডারের কাছে নেটের কাজ করা আছে। দেন রেড কালারের মধ্যে দেখতে পারেন, হিপ কভার করে পরা যাবে, কিছুটা লং আছে এটা। দেন পরে যেটা দেখবো এটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, সো হোয়াইট কালারের মধ্যে দেখতে পারেন, চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে করা আছে, স্মোক করা ওয়েস্টের কাছে। সেটা নিতে পারেন, এটা ফ্রি সাইজের যে কোনো বডিতে কিন্তু পরা যাবে। আমাদের ড্রেসগুলো সাধারণত আপনি 36 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল পরতে পারবেন। সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন বলকার মধ্যে এটা থাকবে, আর এটা জর্জেট ম্যাটেরিয়ালের, আর অনেক সুন্দর একটা ইনার কিন্তু দেওয়া আছে। সো বেশ, পরে যেটা দেখবো এটা চায়না ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে, আর টিকেন করা ছিল, সুতরাং আপনি যে কোনো বডিতে পরতে পারবেন। দেন এটা দেখতে পারেন ফ্রক স্টাইলের করা, খুবই সুন্দর এই প্যাটার্নটা। দেন পরে যেটা দেখবো এটা ম্যাগি হাতা স্টাইলের মধ্যে। দেন পরে এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের। সো বেশ, এগুলোর প্রাইস কিন্তু ছিল রেগুলার প্রাইস 300 টাকা, সেখান থেকে অফার দিয়ে মাত্র 250। যদি ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন, আদারওয়াইজ আপনি আমাদের শপেও কিন্তু চলে আসতে পারেন। এটা থাকবে রেমি কটনের মধ্যে, একটু সফট একটা ফ্যাব্রিক। দেন পরে যেটা দেখবো এটা জর্জেটের মধ্যে, পরেরটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালেই থাকবে। সো এই ছিল আমাদের আয়োজন, ভালো লাগলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন।